আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। কিন্তু আজকাল লুটপাট ধামাকা অফারে কিছু ডিজাইন নিয়ে, যেগুলো থাকছে পিওর অর্গানজার মধ্যে। প্রত্যেকটা কিন্তু থাকছে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে। খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করেছে। দেখুন, এটা হচ্ছে অর্গানজার মধ্যে খুব চমৎকার করে পুরোটা জামা জুড়ে দেখুন, এখানে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ প্লাস আপনার কালার কন্ট্রাস্টের কাজ করা আছে। নিচে কিন্তু কাট ওয়ার্ক করা আছে, ব্যাক সাইডে প্যানেলে কাজ করা আছে এবং ভিতরে কিন্তু আপনার সফট একটা ইনার আছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা, প্যান কাটিং সালোয়ারটা দেখিয়ে দেন।
সালোয়ার,
এই যে একটা প্যান কাটিং একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, স্যান্টো সিল্কের একটা সালোয়ার। আর দোপাট্টাটা দেখুন খুবই চমৎকার, পুরোটা দোপাট্টা খুলে দেখান, পিওর অর্গানজার মধ্যে। আর এটা প্রাইস থাকবে মাত্র ধামাকা প্রাইস, অনলি উনিশশো পঞ্চাশ টাকা, সরি উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা জামাটা পাবেন আপনারা বুটিক্স কুইন শপ থেকে। এটা কালার আছে, দুইটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে একটা থাকছে ব্লু কালার, দেখুন খুব সুন্দর একটা নেভি ব্লু কালার থাকছে, খুব সুন্দর একটা নেভি ব্লু কালার। এই যে দেখুন কালার কন্ট্রাস্টটা দেখুন ভিউয়ার্স, মাত্র উনিশশো টাকা। নেক্সট একটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, একদম অর্গানজার মধ্যে পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা। দেখুন সুপার গর্জিয়াসের কাজ, সিকুয়েন্সের কাজ, উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটার মধ্যে কিন্তু কাজ করা থাকছে। ব্যাক সাইডে প্যানেলের কাজ এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু আমাদের সফট একটা, এটার সাথে আপনারা একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা দেখিয়ে দেন তো ভাইয়া,
এই সালোয়ারটা
প্যান কাটিং স্যান্টন সিল্কের মধ্যে। আর দোপাট্টাটা দেখিয়ে দেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ, দেখুন খুবই চমৎকার গর্জিয়াস কাজ করে। এটা দুইটা কালার থাকছে, আরেকটা থাকছে হোয়াইট কালার। হোয়াইট কালারটা কিন্তু খুবই চমৎকার দেখুন। আর প্রাইস মাত্র মাত্র উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা হলে জামাটা পেয়ে যাবেন বুটিক্স কুইন শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন অর্গানজার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে বাটারফ্লাই একটা কাজ করা আছে, সম্পূর্ণ সুতো দিয়ে কাজটি করা থাকছে এবং একটা হাতার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। এটা হচ্ছে অর্গানজার মধ্যে আপনারা যারা প্রিন্ট চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পাচ্ছেন, খুব চমৎকার একটা সালোয়ার। এই যে সালোয়ারটা খুবই সুন্দর একটা বাটারফ্লাইয়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সামুসিক যেটাকে বলে থাকি। আর দোপাট্টাটা দেখিয়ে দেন, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, একদম বড় চওড়া একটা দোপাট্টা, সম্পূর্ণ প্রিন্ট করা থাকছে। এটা দুইটা কালার, দুইটা কালার দেখান তো ভাইয়া। আর প্রাইসটা দিয়ে নেব মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা হলে জামাটা পাবেন আপনারা বুটিক্স কুইন শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন একদম অর্গানজার মধ্যে চমৎকার একটা পার্টি ওয়ার ডিজাইন থাকছে। দেখুন টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, পুরোটা জামা জুড়ে কিন্তু আপনার কাজ করা থাকছে। এখানে রিয়েল স্টোন প্লাস আপনার কিন্তু খুব সুন্দর করে পালের কাজ করা থাকছে। দেখুন জাস্ট কাজটা দেখুন। সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা থাকছে স্যান্টন সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা, বিশেষ করে দোপাট্টাটা দেখে আপনাদেরকে, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু বডি সাইজ পাবেন। আর জামাটা দেখুন খুব সুন্দর করে কিন্তু সরি ওড়নাটার মধ্যে কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে। এটা কালারগুলো দেখিয়ে দিন,
কালার হোয়াইট হবে,
এই যে হোয়াইট কালার, ঠিক আছে, হোয়াইট কালার, দেন একটা থাকছে ব্ল্যাক কালার। এটা প্রাইস পড়বে মাত্র মাত্র বাইশশো টাকা। অনলি বাইশশো টাকা হলে জামাটা পাবেন আপনারা বুটিক্স কুইন শপ থেকে। নেক্সট এখন একটা ডিজাইন দেখাচ্ছি যেটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখুন খুবই সুপার গর্জিয়াসের মধ্যে জামাটা আপনারা পাচ্ছেন, সিকোয়েন্সে কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত টোটালি জামাটার মধ্যে কিন্তু কাজ করা থাকছে। যারা পুজোতে নিতে চাচ্ছেন বেস্ট কালেকশন, প্রত্যেকটা ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। এটার সাথে সালোয়ারটা দেখান, এই যে স্যান্টন সিল্ক আর দোপাট্টা, প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন। নেক্সট এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই যে এটা দেখুন, অর্গানজার মধ্যে পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা থাকছে ভিউয়ার্স, সুপার গর্জিয়াস একটা কাজ থাকছে পুরোটা জামা জুড়ে। দেখুন অর্গানজার মধ্যে থাকছে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে একটা লেস আকারে কাজ করা থাকছে। এটার সাথে স্যালোয়ারটা আপনারা দেখিয়ে দিন। স্যালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিংয়ের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর করে স্যালোয়ারের মধ্যে কাজ করা থাকছে। আর দোপাট্টাটা থাকছে অর্গানজার মধ্যে গর্জিয়াস করে কাজ করা থাকছে। আর এটারও প্রাইস আমরা দিয়ে দিব মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পুরোটা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস পনেরোশো পঞ্চাশ। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, রানি কালার ডিজাইনটা দেখাই। দেখুন খুব সুন্দর, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন আপনারা পাচ্ছেন, অর্গানজার মধ্যে কাজ করা, সুপার গর্জিয়াস ভিউয়ার্স, একদম টোটালি গর্জিয়াস একটা ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন। পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা, দেখুন রিয়েল স্টোনে কাজ করা থাকছে। আচ্ছা, এটার সাথে স্যালোয়ারটা দেখিয়ে দেন। আচ্ছা, এটা দোপাট্টাটা থাকছে খুব সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা কালার আছে বেশ কয়টা কালার থাকছে, ব্লু, এই যে আপনার অলিভ কালার, ওই যে অলিভটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর থাকছে মাস্টার্ড কালার, বেশ আরেকটা থাকছে ব্লু কালার, এই যে দেখুন সি গ্রিন কালার, মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ভিডিও লাস্ট যে কালেকশনটা আমরা দেখাবো, দেখুন খুবই গর্জিয়াস একটা সোল ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার। দেখুন এখানে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকছে, খুব সুন্দর, পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার থাকছে, সরি আগে হাতা দেখাই, তারপর দেখাচ্ছি সালোয়ার, দেন থাকছে ওড়না। মাত্র মাত্র বাইশশো টাকা হলে জামাটা পাবেন বুটিক্স কুইন শপ থেকে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা শপে আসতে চান চলে আসবেন বুটিক্স কুইন, যেটা হচ্ছে চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।